আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজ সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজ বিদ্যুৎ থাকবে না সারাদিনই, বিদ্যুৎ সংযোগ ত্রুটির জন্য আজ সারাদিনে বিদ্যুৎ পাবো না। তো সকালে উঠে পড়েছি, উঠে সকালের কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে দেখো পানি রিজার্ভ করছি, যেহেতু সারাদিন বিদ্যুৎ পাবো না তাই পানিও পাওয়া যাবে না। আসলে আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মের ক্ষেত্রে পানি বিদ্যুৎ দোনোটাই অপরিহার্য, কোনোটা ছাড়াই কোনো কোনো কিছু করা সম্ভব হয় না। এদিকে আমি আমার বাবার জন্য ডিম ভেজে নিচ্ছি, যেহেতু সকালে গরম গরম ভাত রান্না করেছি, তো ফ্রিজ থেকে ওর জন্য ওইভাবে দুধ টুধ কিছুই বের করতে পারিনি। তো এই জন্যে ডিম ভেজে দেখি ডিম দিয়ে ভাত খাওয়ানো যায় কি না। তো আমাদের ডিম ভাজা হয়ে গেছে আমার বাবাটার জন্যে। তো এর মধ্যে দেখো পাশের বাসার ভাবি খেজুর দিয়ে গেছে, গ্রামের খেজুর। অনেক বছর পরে খেজুরগুলো দেখলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, কয়টা খেজুর খেয়ে নিব। তো এর মধ্যে আমি আলু ভর্তা বানাবো, তাই মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ দুইভাবে ভেজে নিয়েছি, একটা একটা একটু হালকা করে ভেজে নিয়েছি আর একটা পেঁয়াজ একটু বেরেস্তার মতো করে লাল করে ভেজে নিয়েছি। আলু ভর্তা সবাই কম বেশি বানাতে জানো, তারপর আমি যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের ট্রাই করলে খাবারের ভিন্নতা আসলে খেতে ভালো লাগে। আর যারা নতুন রাঁধুনি আছো বা ব্যাচেলার থাকো তাদের জন্যে তো খুবই কাজে আসবে। আর আলু ভর্তা বানানো দেখে কার কার জিভে জল চলে আসছে তারা অবশ্যই এখনই আলু ভর্তা বানিয়ে খেয়ে নাও। গরম গরম ভাতে আলু ভর্তা হলে তো আর কিছুই লাগে না। বিশেষ করে আমার আলু ভর্তাটা খুবই ভালো লাগে। তা গরম ভাত বলো আর ঠান্ডা ভাত বলো, আমার আর কিছুই লাগে না। আলু ভর্তাটা আমি খুব লাইক করি। তো এর ফাঁকে একটা কথা বলি, আমাদের জীবনে যে পরিস্থিতি আসুক না কেন কখনো গিভ আপ করা যাবে না, হাল ছাড়া যাবে না। সব পরিস্থিতি আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ ইনশাআল্লাহ একদিন আমাদের সব কিছু ঠিক করে দিবে। তো আলু ভর্তাটা বানিয়ে নিয়ে আমি সকালে নাস্তাটা করে নিব, যেহেতু বিদ্যুৎ নেই তাই অন্য কোনো ঝামেলায় যাচ্ছি না, শর্টকাটের মধ্যেই সারার চেষ্টা করছি। আলু ভর্তাটা বানানো হয়ে গেছে।
এখন গরম গরম ভাত খাবো, আলু ভর্তা আর সবজি দিয়ে, সবজি ছিল। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন সামনে এগিয়ে যাওয়ার জন্যে। তো আমাদের জন্য দোয়া করো, ভালো থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।